Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। ফ্যান চালিয়েছিলাম, ফ্যানের সামনে বসেছিলাম বলে চুল টুল একদম উড়ে একদম ইয়ে হয়ে গেছে। যাই হোক, বাদ দিলাম। আচ্ছা, প্রথমেই বলে রাখি, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই কথাটা বলছে যে আমরা তো আগের থেকেই জানতাম, আমরা তো এই করেছিলাম, আমরা সেই করেছিলাম, আমরা তো বলেছিলাম টিনা এতটা খারাপ, টিনা এই কাজ করেছে, ফোকলার সাথে ধোকাধাড়ি করেছে, টিনার বিয়ে হয়ে গেছে, টিনার ওই হয়েছে, আরও দুটো পুরুষের সাথে সম্পর্ক রয়েছে, ওদের নাম পর্যন্ত আমরা বলে দিতে পেরেছি, সব বলে দিতে পেরেছি। অথচ টিনার পাশে দাঁড়িয়ে আছে যারা যারা, তারা কেউ বিশ্বাস করতে চাইছিল না। এখন কেমন লাগলো, এখন কিসের জন্য মুখ লুকাচ্ছে বা মাথা ঠুকছে, দেওয়ালে মাথা ঠুকছে, এই ধরনের কথাগুলো বের বলছে। বুঝতে পারছি? তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখি, আমি এখানে অন্য মানুষের কথা বলবো না, আমি আমার কথাটাই বলবো। আমি এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, আমি এখানে গুপ্ত খবর রিভিল করতে বসিনি। আমি এখানে ভেতর থেকে খবর নিয়ে এসে তারপরে তার উপরে বেস করে আমি অনুমান নাম দিয়ে ভিডিও করতে বসিনি। আমি এখানে ভিডিও করতে বসেছি যেটা ভিডিওতে দেখা যাবে সেটা নিয়ে। হ্যাঁ, আমি যদি অ্যানালাইসিস করে বলতাম যে হ্যাঁ ওর 2 লক্ষ টাকা ফোকলা নিয়ে নিয়েছে, এত এত লক্ষ লক্ষাধিক টাকা ফোকলা নিয়ে নিয়েছে, এই করেছে সেই করেছে ওই করেছে, কতটা আমি কি প্রমাণ দিতে পারতাম? আমি কি প্রমাণ দিতে পারতাম যে না, আমি যে কথাগুলো বলছি তার কাছে, আমার কাছে কি কোনো প্রমাণ রয়েছে? নেই তো। কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই। আমি মিথ্যে কথা বলবো কেন? আমি মিথ্যে কথা বলতে যাব কেন? আমি যদি বুঝতেও পারি আমি সেটা কেন বলতে যাব? আমি ওটাই বলবো যেটাতে ভিডিওতে দেখা যাচ্ছে। কিন্তু তোমরা সবাই যারা যারা এই কথাগুলো বলছো, তোমরা নিজেরাই বলো তো, সত্যি সত্যি কি তোমরা অ্যানালাইসিস করে ভিডিও করো? সত্যি সত্যি কি ভিডিও টু ভিডিও করো? ভেতরে যে কারনামা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা মানুষের যে কারনামা দেখতে পাচ্ছি, তারা ভেতরে ভেতরে সরু চেন দিয়ে বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে এবং সেখান থেকে খবর নিয়ে এসে রিভিল করছে। মানে কি বলবো, নাটকীয়ভাবে কেউ রিভিল করছে, কেউ তো সরাসরি রিভিল করছে, কেউ তো এগুলো করেই ভিউজ কামিয়ে যাচ্ছে। সেটা কি কোনো কিছুই আমার চ্যানেলে দেখতে পেয়েছো? আমি যদি জানতেও পারি, আমি যদি বুঝতেও পারি, আমি রিভিল করব না। কারণ যেটা আপলোড হবে না সেটা নিয়ে আমি ভিডিও করব না। আপলোড হয়েছে, ভিডিও করেছি। এই অর্ক অর্ক অর্ক, তারপর বিশ্বজিৎ না কি কি নাম, এগুলো নাম তো অনেক দিন ধরে শুনতে পাচ্ছিলাম। আমি তো বলিনি এগুলো নিয়ে কোনো কথা, কারণ ওরা খবর ছিল, ওগুলো সবার মুখে মুখে চলছিল। আজকে তো ভিডিও করেছি আমি ওটা নিয়ে। কেন করলাম? কারণ আমি একটা ভয়েস ক্লিপ শুনতে পেরেছি ওই নামে, এবং তার উপরেও বেস করে আমি বলতে পারি না, কারণ ওটার মধ্যে কতটুকু সত্যতা রয়েছে সেটাও তো জানা দরকার, তাই না? যেটা বলছে সে তো বেদবাক্য বলার মতন মানুষ নয়। যে এই কথাগুলো বলেছে, যে রেকর্ডিংটা করেছে, সে তো নিশ্চয়ই সত্যবাদী রাজা আমাদের যুধিষ্ঠির নয়।
সে হচ্ছে মিথ্যেবাদী। তা সে যে প্ল্যানিং প্লটিং করে এই কাজগুলো করেনি, সেটা কি গ্যারান্টি তোমরা দিতে পারো? দিতে পারো কি? একটা মেয়েকে বদনাম করতে হবে বলে, একটা কেস জিততে হবে বলে যেইভাবে ইচ্ছা ওকে সাইবার বুলিং করা যায়। আচ্ছা, সত্যি সত্যি কি ওয়াইটিতে বসে সাইবার বুলিং এরকম করে, বুলিং এরকম করে করা যায়? একটা মেয়েকে বলা হচ্ছে তুই মরে যা, একটা মেয়েকে বলা হচ্ছে তোর এই করা উচিত, তোর ওই করা উচিত, তোর সেই করা উচিত, এগুলো কি এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যাচ্ছে না? যাচ্ছে না? তোমরা যারা কন্ট্রোভার্সি করছো, শুধুমাত্র কন্ট্রোভার্সি করো, তোমরা রীতিমতন হিংস্রভাবে, কি বলবো, হিংস্রতার মধ্যে নেমে পড়েছো। মনে হচ্ছে যেন তোমাদের মানে কত কিছু ক্ষতি করে দিয়ে ও চলে গেছে, আর ওকে একদম শেষ করে দিতে হবে। কেন করছো? নিজেদের পার্সোনাল, মনে হচ্ছে নিজেদের পার্সোনালভাবে তুমি তাকে চেনো বা তোমরা তাকে চেনো এবং তাদের ক্ষতি করতে তোমরা চাইছো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি করো, কিন্তু তার মানে এটা নয় তুমি কাউকে ক্ষতি, তার ক্ষতি চাইতে পারো, তুমি তাকে চিতায় উঠতে বলতে পারো, তুই চিতায় শেষ হয়ে যাবি এই কথা বলতে পারো, তোর এখনও শখ যায়নি, আরও অনেক শখ বাকি আছে, তুই চিতায় যাবি, তারপরে গিয়ে তোর শখ, এ ধরনের কি ধরনের কথা? এগুলো কথা কি? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এই ধরনের কথা বলতে পারে? আমাদের বাকস্বাধীনতা আছে বলে আমি একটা মেয়েকে বলে দিতে পারি সে যেন চিতায় চলে যায়? বলে দিতে পারি? আমাদের বাকস্বাধীনতার উপর অপব্যবহার করছি না আমরা? অবশ্যই করছি। এগুলো কারা কারা করছে জানো? যাদের ওই যে বললাম তো শব্দকোষের মধ্যে শব্দের অভাব রয়েছে, ঠিক তারাই করছে। তারা শুধুমাত্র গালিগালাজ এবং চিতা, মরে যা, এই হয়ে যা, ও হয়ে যা, সেই হয়ে যা, অ্যাঁ উ প্যাঁ পু দিয়ে পুরো ভিডিওটা 10 মিনিটের ভিডিও করে নেবে এবং কিছু একটা ভিডিও, মানে কল রেকর্ডিং, ভেতর থেকে সরু চেনে কল রেকর্ডিং আসবে, সেই কল রেকর্ডিংটা রিভিল করবে, চ্যানেলে হু হু করে গ্রো করবে এবং চ্যানেলে নোংরা কথা ছাড়া কোনো লজিক্যাল কোনো কথা তাদের মধ্যে পাবে না। আমি ভাবতে অবাক, আমি ভাবলে অবাক হয়ে যাই। এইসব মানুষগুলোকেও মানুষ ভিউজ দিচ্ছে। এইসব মানুষ যার মধ্যে কোনো যুক্তি নেই, শুধুমাত্র নোংরামি আছে, একটা মেয়েকে শেষ করে দেওয়ার জন্য প্ল্যানিং প্লটিং রয়েছে। তোমাদের টিনাকে পছন্দ নাই হতে পারে, আমি বারংবার বলেছি, একটা মানুষকে পছন্দ করবে সবাই এটা হতে পারে না। কিছু পছন্দ করবে, কিছু অপছন্দ করবে। তার মানে আমার অপছন্দর ব্যক্তির আমি মৃত্যু কামনা করতে পারি না। আমার অপছন্দর ব্যক্তিকে আমি বলতে পারি না তুই চিতায় চলে যা, তুই চিতায় জ্বলে পুড়ে ছাই হয়ে যা, আমি বলতে পারি না। আমি মানুষ, আমার সাথে তার পার্সোনালভাবে কোনো যোগসূত্র নেই। আমি এখানে ভিডিও করতে বসেছি এবং তার ভুল দেখলে ভুল বলতে বসেছি, ঠিক দেখলে ঠিক বলতে বসেছি এবং ভাষাকে সংযত রেখে ভিডিও করতে বসেছি এখানটায়। আমি না এখানে সাইবার বুলিং কাউকে পড়তে বসেছি, নাও কাউকে কোনোরকমভাবে পার্সোনাল অ্যাটাক করতে বসেছি। তা এটাই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিত হওয়ার কথা, এটাই তো একটা নীতি কথা হতে পারে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। কিন্তু না, এখানে কন্ট্রোভার্সির আড়ালে নোংরা, শুধুমাত্র নোংরামি চলছে, শুধুমাত্র নোংরামি চলছে। সাইবার বুলিং করতে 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 একটা মেয়েকে দিনের পর দিন শেষ পর্যায়ে নিয়ে পৌঁছে যাচ্ছে, শেষ পর্যায়ে। এখানে যদি টিনা বাদ দিয়ে যদি অন্য কোনো মহিলা থাকতো না, কবে কিছু করে ফেলতো। মনে পড়ে ওই ঈশানীর কথা? হ্যাঁ, ঈশানীর কথা মনে পড়ে? দু একটা ভিডিও ঈশানীর বিরুদ্ধে নেমেছিল বলে ঈশানী একদম চলে গেছিল জায়গা মতন, জায়গা মতন চলে গেছিল। তাহলে সেই সব মেয়েদেরকে নিয়ে যদি তোমরা আজকে এত কথা যে আমাদের টিনাকে বলছো, এত কথা যদি অন্য কোনো মহিলাকে বলতে না, তারা এই পৃথিবীতে থাকতো না। টিনা একদম কি বলবো, জেদি টাইপের একটা মেয়ে। টিনা এগুলো গায়ে মাখাচ্ছে না, কারণ ও শুনছে না, কারোর ভিডিও দেখছে না, কিছু শুনছে না, সেজন্য গায়ে মাখানোর প্রশ্নই ওঠে না। যদি সত্যি সত্যি অন্য কোনো মহিলা থাকতো না, যেই পরিমাণে ওকে অ্যাটাক করা হচ্ছে, অনেক কিছু করে ফেলতে পারতো। তার দায়ভারটা কে নিত? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি দায়ভার নিত? কেউ নিত না, কিন্তু কেউ নিত না দায়ভার। যে তখন বলতো না না আমি তো বলিনি। এদের মুখ মুছে পরিষ্কার করতে 2 মিনিট সময় লাগবে না। যারা যারা এত নোংরাভাবে ভিডিও করে না, তাদের মুখ মুছে পরিষ্কার করতে 2 মিনিট সময় লাগবে না। বলবে না না আমরা তো ভালোর জন্য বলেছি, সাথে সাথে ভিডিও প্রাইভেট হবে এবং ভিডিও অন্যরকমভাবে ভিডিও চলবে, অন্যরকমভাবে অন্য লেভেলের ভিডিও চলবে। এইসব নাটক আমরা যারা পুরনো পাপি আছি ভালো মতন জানি, বুঝতে পেরেছো? যারা নতুন এসেছো তারা বুঝতে পারবে না কোন জায়গা থেকে কোন গেম চলে এখানটায়। তো যাই হোক, আমি এই মুহূর্তে বলতে বসেছি বেচুকে নিয়ে। হ্যাঁ, বেচুকে নিয়ে আমার কিছু কথা বলার আছে, বেচুকে নিয়েই মূলত আজকে কথা বলতে বসেছি। কিন্তু বেচুর আগে এইসব কথাগুলো আমার বলাটা ভীষণ জরুরি ছিল কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে। আমার পক্ষে সম্ভব নয় কারোর ভেতরে গিয়ে ঢুকে গিয়ে সেই ভেতর থেকে খবর নিয়ে এসে ফোনের মাধ্যমে সব কিছু জেনে, সব কিছু খবর টবর নিয়ে এসে সেটাকে জেনে চুপচাপ করে থেকে তারপরে একের পর এক সুন্দর করে সেখান থেকে রিলেট করে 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 ভিডিও করে ভিউজ কামানো, এবং একদিন হঠাৎ করে কল রেকর্ডিংটা ছেড়ে দেবো এবং আমার ভিউজ হু করে বেড়ে যাবে, আমি একেবারে সেই পর্যায়ে পৌঁছে যাবো। আমার পক্ষে সম্ভব না। আমার 2টা, 4টে, 5টে, 6টা যেটাই ভিডিও হোক না কেন, ভিউজ হোক না কেন, আমি সন্তুষ্ট। আজকে না হয় কাল হবে, কাল না হয় পরশু হবে। আমার পক্ষে সম্ভব নয় কাউকে এরকম মারাত্মক পরিমাণে, মারাত্মক পরিমাণে ডিপ্রেশনে ফেলে দেওয়া, মারাত্মক পরিমাণে তাকে মানসিকভাবে বিধ্বস্ত করা আমার পক্ষে সম্ভব নয়। আমি বেচুকে নিয়েও ভিডিও করছি, বেচুকেও বলছি, কিন্তু বলতে পারবে বেচুকে নিয়ে কোনো খারাপ কথা বলছি? বেচু যে কথাগুলো বলছে সেটা আমি আমার যুক্তি দিয়ে বলছি। যদি বেচু এটা হয়ে থাকে তাহলে এটা কি? এই ধরনের কথাগুলো যারা বলে আমি মনে করি তারা অরিজিনাল কন্ট্রোভার্সি করে, নাকি ওই নোংরা তুই চিতায় চলে যাবি, তুই ওই হয়ে যাবি, তুই ওই হয়ে যাবি, তুই শেষ হয়ে যাবি, তুই এই করেছিস, তুই ওই, তুই সে, এগুলো কি? এগুলো নোংরা কথাই মুখে আনতে পারছি না। সেই জন্য এই ওই সেই দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবং তোমরা ভাষাগুলো বসিয়ে নিও, কি কি বলা হচ্ছে টিনাকে, বুঝতে পেরেছো? যাই হোক, আমি এই মুহূর্তে ভিডিওটা করতে বসেছি বেচুকে নিয়ে। বেচুকে নিয়ে দুটো তিনটে কথা বলবো। সর্বপ্রথম বেচু আজকে যে ভিডিও ক্লিপটা দিয়েছে, সর্বশেষ যে ভিডিও ক্লিপটা দিয়েছে, এই ভিডিওটা কিন্তু আজকের মানে গতকালকে শ্যুট করেছে এবং আজকে দিয়েছে তো না, বেচু এই ক্লিপটা কিন্তু শ্যুট করেছে গত পরশুর আগের দিন, তরশুর দিন, মানে পরশুর আগের দিন শ্যুট করেছিল। কারণ কি, বেচু পরিষ্কার করে বললো শনিবার দিন আমি লাইভ করব। শনিবার দিন লাইভ করবো মানে আজকে লাইভ করার কথা না, বেচু কিন্তু গতকালই লাইভ করে ফেলেছে। বেচু না মিলিয়ে বলতে পারেনি যে আমি কবে লাইভ করবো, কারণ বেচু কিছু কথা বলার জন্য এতটা উগ্রীব হয়েছিল যে ও তখন তখনই ভিডিওটা করে বসেছে। এবার তোমরা বলবে যে আমি কি আনাপ সানাপ বলছি, তাই তো? ওটা মিলাচ্ছি, মিলাচ্ছি, কথা মিলাচ্ছি। বেচু এই ভিডিওটা তখন করেছিল যেদিন ফোকলা ভিডিওটা লাইভ করেছিল এবং লাইভ করার পরে বেচুকে ফোকলা ফোন করেছিল। হ্যাঁ, হয়তো বেচুকে ফোকলা ফোন করেছিল এবং ফোকলা বেচুর কাছে ক্ষমা চেয়েছে। দেখো, অন ক্যামেরায় ফোকলাকে বেচুর কাছে ক্ষমা চেতে তো আমি দেখিনি। অন্যায় হয়ে গেছে, ভুল করেছি, এই ধরনের কথোপকথন হয়েছে। পার্সোনালি বেচুকে বলা, বেচুকে উদ্দেশ্যে বলা বা যে আমাকে ক্ষমা করে দাও, ড্যাশ দাদা আমাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় করেছি, এই ধরনের বক্তব্য কিন্তু আমি ফোকলার মুখ থেকে শুনিনি। যতগুলো ভিডিও দেখেছি আমি শুনিনি। এবার তোমরা, আমি যদি ভুল হতেই পারি, আমি মানুষ, আমি ভুল হতেই পারি, যদি তোমরা শুনে থাকো তাহলে আমার কমেন্ট বক্সে কিন্তু জানিও, আমি শুনিনি। তার মানে বেচু যখন বলছে যে ওই ছেলেটাও আমার কাছে ক্ষমা চাচ্ছে, ওই ছেলেটাকে ক্ষমা করবো কি করবো কি না সেটা পরে ডিসাইড হবে, তার মানে এই ভিডিও ক্লিপটা সেই তখনকার করা, যখন ফোকলা লাইভ করেছিল, লাইভ চলাকালীন বা লাইভে শেষ হওয়ার পরে বেচুকে পার্সোনালি ফোন করে ক্ষমা চাওয়া হয়েছে, বুঝতে পেরেছো? কিন্তু সেই মুহূর্তে বেচু দেয়নি, কারণ অনেক বাধ্যবাধকতা ছিল, অনেক বাধা ছিল, অনেক কিছু ছিল, যার জন্য বেচু সেই সময়টা এই ভিডিও ক্লিপটা অ্যাড করতে পারেনি। তবে সুযোগের সন্ধানী আমাদের, সুযোগ সন্ধানী আমাদের বেচু গত কালকে যে ভিডিওটা করেছে, মানে আজকে যে ভিডিওটা পাবলিক হয়েছে, তোমরা তো আগামীকাল, আমি তো আজকে ভিডিওটা করছি, তোমরা আগামীকাল পেয়ে যাবে ভিডিওটা। তো এই যে ভিডিওটা করেছি, আজকে যে ভিডিওটা আমি দেখলাম, তার মধ্যে কিন্তু এটা পরিষ্কার করে মানে উল্লেখ করেওছে এবং জুড়েও দিয়েছে। এবার বেচু কি বলেছে? বেচু বলেছে যে আমি ঠাকুরের কাছে প্রচুর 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 প্রার্থনা করেছিলাম যে ঠাকুর আমি এত কষ্ট পাচ্ছি, আমি কেসে জর্জরিত হয়ে আছি, অথচ তারা সুখে সংসার করছে। তার মানে পরিষ্কার করে এখানে দেখে বুঝে যাও, এটা বোঝা তোমাদের প্রয়োজন যে বেচু টিনার সাথে অন্য কারুর সংসার করছে, সুখে সংসার করছে, সেটা সহ্য করতে পারছিল না। বুঝতে পারছো? বেচুর মুখ থেকে প্রথম কথাটাই বেরোলো যে আমাকে এত কেসে জর্জরিত করে ও সুখে সংসার করছে, সুন্দর সংসার করছে, তার মানে বেচু চাইছিল তাদের মধ্যে একটা গন্ডগোল লাগুক। বেচু তো এটাই চাইছিল যে ওরা এত সুখে সংসার করতে পারে না, যেখানে আমি কেসে জর্জরিত হয়ে আছি। কেস সংক্রান্ত কথা আমি এই মুহূর্তে বলছি না, বেচু কেস সংক্রান্ত কথা বাদ দিয়ে অন্য কথাগুলো আমি বলছি। কেস সংক্রান্ত কথা যদি বলি সেখানে একটার পর একটা আরও অনেক লম্বা লম্বা কথা বেরিয়ে আসবে, যেটাতে ভিডিওটা আমার বড় হবে। একটা ভিডিওতে এত কিছু আমি বলতে পারছি না। প্রথম কথা, যে আমার জীবনটা সর্বনাশ করেছে, যে আমার জীবনটা সর্বনাশ করেছে তাকে আমি ক্ষমা করব, তাকে আমি ক্ষমা করব, ওর জীবন নষ্ট করে দেব, ওর পরিবারকে শাস্তি দেব, সমস্ত কিছু করব। তবে অবশ্যই আমার লিগ্যাল অ্যাডভাইজারের কাছে আমাকে বসতে হবে। এখানেই প্রথম কথা আমার। একটা মানুষ, তোমাদের কাছে প্রশ্ন, একটা মানুষ সত্যি সত্যি কি জন্মের পরে মার পেটের থেকে পড়ার পরেই কি ক্রাইম করতে শুরু করে? একটা মানুষ যখন জন্ম হয়, একটা বাচ্চা, একটা নবজাত বাচ্চা যখন পৃথিবীর ভূমিষ্ঠ হয়, তখনই কি সে ক্রাইম করতে শুরু করে? করে না কিন্তু। সে একটা নির্বোধ বাচ্চা শিশু, তার মধ্যে এই মস্তিষ্কটা পুরোপুরি খালি, মেমোরিটা পুরোপুরি খালি। দিন যেতে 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 তার মধ্যে একটু মেমোরি একটু ইনক্লুড হতে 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 এক সময় এসে সেটা একটা পরিপূরক হয়ে যায়, তাই তো? তাহলে আমরা ধরে নিতে পারি যে টিনাও জন্মগতভাবে অপরাধী নয়। না, টিনাকে আজকেও আমি অপরাধী বলে প্রমাণিত করার চেষ্টাও করছি না, আমি কথার কথা বলছি। তার মানে এটা ধরে নিতে পারি টিনাও অপরাধী নয়, কারণ একটা মানুষ জন্মসূত্রে যখন অপরাধী না হয়ে থাকে, জন্মের পরে যদি একটা বাচ্চা অপরাধী না হয়ে থাকে, সেই বাচ্চাটা কিন্তু পরিবেশে এসে পরিবেশের পরিস্থিতিতে পড়ে হ্যাঁ কোনো অন্যায় কাজ করে ফেলে, কোনো অন্যায় কাজ করে ফেলে। তাহলে আমি যদি এই বাচ্চার সাথে এই টিনার তুলনা করে থাকি, তাহলে এটা পরিষ্কার করে আমি বলে দিতে পারি টিনাও অপরাধী নয়, টিনাও অন্যায় করেনি। টিনাকে চাপ সৃষ্টি করা হয়েছিল, টিনার উপরে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল, যার জন্য সে ওই রাস্তাটা বাঁচতে বাধ্য হয়েছিল। এটা তোমরা কি অস্বীকার করতে পারবে? এটা কিন্তু অস্বীকার করতে পারবে না, কারণ একটা মেয়ে 5টা বছর ওখানে সংসার করেছে, সংসার করেছে, একটা সন্তানের জন্ম দিয়েছে, তারপরে কেন ওই মেয়েটা এরকম একটা পদক্ষেপ তুললো? কারণ ওই মেয়েটা 5টা বছর ধরে অপেক্ষা করছিল, এই তো আমার স্বামী ভালো হয়ে যাবে, এই তো আমার স্বামী ভালো হয়ে যাবে, আজকে না হয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় তরশু, এই করে 5 বছর অপেক্ষা করেছিল। তা এই যে অপেক্ষা করা, এই যে মেয়েটার মনে একটু একটু করে ক্ষোভ জন্মানো, মেয়েটা যে আশা করছে সেই আশাগুলোকে দিনের পর দিন মেরে দেওয়া, এগুলো অপরাধ নয়? তাহলে সেই অপরাধ কি বেচু করেনি? অবশ্যই বেচু করেছে। এই অপরাধগুলো বেচু করেছে বলেই কিন্তু টিনার মানসিকতা এরকম তৈরি হয়েছে। ওই মেয়েটা 5 বছর কিন্তু কারুর সাথে কোনো কথা বলেনি, কেন 5 বছর বাদে গিয়ে কারুর হাই এবং হ্যালো করেছে কারুর সাথে? কেন করেছে? কারণ জায়গাটা তৈরি হয়ে গেছে, বেচু সেই জায়গাটাকে পরিপূরণ করার চেষ্টাই করেনি। তার মানে বলতে পারি টিনা ওটা একটা কি বলবো, সদ্যজাত মানে ভূমিষ্ঠ হওয়া একটা বাচ্চা, যে পরিবেশের পরিস্থিতিতে চাপে পড়ে অন্যায় করেছে, যে পরিস্থিতি এবং পরিবেশের চাপে পড়ে অন্যায় করেছে। কিন্তু এই যে বেচু বলছে যে আমি ওকে ছাড়বো না, আমি ওকে শাস্তি দিয়ে ছাড়বো, আমি এই করব, আমি ওই করব, আমি সেই করব, ওটাই তো আমি বললাম, ওটাই তো আগে বললাম যে ওকে শাস্তি দেওয়ার আগে নিজেকে একটু মানে ঠিটল না বলে না, হিন্দিতে বলে, নিজেকে একটু বুঝতে হবে, নিজের অন্তরাত্মা, নিজের বিবেককে একটু প্রশ্ন করতে হবে, আমি কি করেছি, আজকে মেয়েটা এই পর্যায়ে দাঁড়িয়ে আছে কেন? কারণ আমি ওর সাথে এরকম ব্যবহারগুলো করেছি। এই মেয়েটা ওই ব্যবহারগুলো ডিজার্ভ করতো না। ওই মেয়েটার সেফ জোন থেকে যখন বেরিয়ে গেছে, যখন মেয়েটার নিজের সেফ জোন থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে এমন একটা পুরুষের হাতে পড়েছে, এমন একটা পুরুষের হাত ধরেছে যে মিথ্যেবাদী, যে টাকাখোর, যে নেশাগ্রস্ত অবস্থায় মানে কি বলবো ফোন করে। আমি নিজে পার্সোনালভাবে কিছু বলছি না, ওয়াইটিতে ছড়ে আছে, নেশাগ্রস্ত অবস্থায় বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে কথা বলে। তো সেই মানুষটার খপ্পরে পড়েছে। তা এই খপ্পরে পড়াটাকে ডিজার্ভ করতো না, করতো না তো। তাহলে এই জায়গাটাতে তৈরি করেছে কে? এই জায়গাটা তৈরি করেছে বেচু, যাকে আমি বাড়িতে নিয়ে এসেছি আমার বউ বানিয়ে, যাকে আমার পরিবারের বৌমা বানিয়ে নিয়ে আসছি, তার খেয়াল রাখার দায়িত্ব আমার। আমি আমার কি বলবো বলবুতে পে নিয়ে আসছি, মানে আমার হিন্দিতে বলবুতে বলে, তোমরা মনে নিও। তা ওটার উপরে আমি নির্ভর করে, আমার ক্ষমতার উপরে আমি নির্ভর করে, আমার উপরে বিশ্বাস করে ওই মেয়েটা আমার বাড়িতে এসেছে। তা সেই মেয়েটার দায়িত্বটা কে নেবে? সেই মেয়েটার দায়িত্বটা আমি নেব। দেখো, কুকুর, বিড়াল, গরু, ছাগল প্রত্যেকে কিন্তু ভাত খায়, মানে ভাত খায় মানে তাদের খাবার খেয়ে বেঁচে থাকে। তাহলে মানুষ এবং তাদের মধ্যে পার্থক্য কি? এটাই যে আমাদের মধ্যে চাহিদা রয়েছে, জৈবিক চাহিদাও রয়েছে, তারপরে হচ্ছে আমাদের মধ্যে পেটের খিদা আছে, ক্ষুধার্তও আছে, আমাদের মধ্যে এটা রয়েছে, এবং আমাদের মধ্যে মানসিক চাহিদাও রয়েছে। একটা শুধু পেটে ভাতে ভাতে দিলে পরেই হলো না, ওই মানুষের শরীরটা চালানোর জন্য যেই কটা জিনিসের প্রয়োজন আছে সেটা হচ্ছে বেচু দিতে পারেনি। তাহলে এই যে গোটা ঘটনাটা হয়েছে, সূত্রপাতটা কোথায়, উৎপত্তিটা কোথায়, সেটা আমাদের চিন্তা করতে হবে। উৎপত্তি বেচুর বাড়ি, বেচুর পরিবেশ, বেচুর ওর মানসিক পরিস্থিতি, এটা হচ্ছে উৎপত্তিস্থল। যেই মেয়েটা খারাপ, যেই মেয়েটা নোংরা, সে শুরুর থেকে নোংরা হবে, শুরুর থেকে খারাপ হবে। যেই মেয়েটা পুরুষ ছাড়া থাকতে পারে না, শরীরের জ্বালা অনেক বেশি। তাহলে সেই মেয়েটা 5টা বছর, 5টা বছর, 1-2 বছর নয় তো, 5টা বছর ওখানে পড়েছিল মুখ বুজে। যে মানুষটার এত শরীরের চাহিদা, সে ওখানে ওরকম করে মুখ বুজে পড়েছিল কেন? কেন মেয়েটা নিজেকে মেরেছিল? কেন মেয়েটা 5 বছর মুখ বুজে পড়েছিল? কারণ মেয়েটা সংসার বাঁচাতে চেয়েছিল, মেয়েটা বেরোতে চায়নি, মেয়েটাকে বের করে দেওয়া হয়েছে। মেয়েটার এই যে পরিস্থিতি আজকে, এটা তৈরি করা হয়েছে। একটা মেয়ে শুধু ইনকাম করছে বলে সবাই তাকে ইউজ করার চেষ্টা করছে। ফোকলা ইউজ করছে, ফোকলা ভেবেছে টিনাকে কবজায় করব, আমি বসে বসে খাবো, নাহলে কোন স্বামী, ওর কথা হিসেবে স্বামী, আমার কথা অবশ্য অবৈধ সম্পর্ক, অবৈধ স্বামী, ওই কোন স্বামী বিনা কাজে বউয়ের ওপরে কর্তৃত্ব ফলায়? বিনা কাজে, নিজের কোনো কাজ নেই, সারাদিন ধরে বউয়ের পিছনে পিছনে ঘুরে বেড়ায় এবং বউয়ের সাথে থাকতে থাকে। যদি অরিজিনালি স্বামী হয়, সে তো সবসময়ের জন্য চাইবে যে আমি কাজ করি, ও কি করছে না করছে ওর ব্যাপার, ওর পার্সোনাল জিনিস, ও পার্সোনাল কত টাকা ইনকাম করছে না করছে, ও কি করবে করুক গা, ওর হাত খরচা ও ইনকাম করুক, আমাকে তো সংসার চালাতে হবে, আমার পেট তো চালাতে হবে, আমার বউয়ের পেট তো চালাতে হবে, তাহলে আমি একটা কাজ খুঁজি। করেছে কি তাই? করেনি কিন্তু। অথচ এখানে পুরো ঘটনাটার মধ্যে দোষীকে একমাত্র টিনা। আরও একটা বেচু কথা বলেছে, সেটা যে আমি অতটা ক্ষমা করতে পারবো না, আমি ক্ষমা করতে পারবো না। কাকে ক্ষমা করতে পারবো না? বেচু, ফোকলা আর টিনাকে তো ক্ষমা করতে পারবোই না, তবে আমার কাছে ক্ষমা চেয়েছে, অল্প একটু রাগ হলেও আমার একটু কমেছে, অল্প একটু রাগ হলেও আমার একটু কমেছে। কার উপরে রাগ কমেছে? ফোকলার উপরে বেচুর একটু রাগ কমেছে। ভাবো, ফোকলার উপরে বেচুর রাগ কমেছে। কোন ফোকলা? এই সেই ফোকলা যাকে নোংরা নোংরা ভাষায় বেচু বাজে কথা বলতো বা বলেছে বা একাধিকভাবে কল রেকর্ডিং টেকর্ডিং সব কিছু ফাঁস করেছে। এটা স্বাভাবিক ছিল, একটা হাজবেন্ড যখন জানবে পরপুরুষের সাথে সম্পর্ক, ওই পুরুষকে হাজবেন্ড নোংরা কথা বলবে, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু আজকে বলছে সেই ফোকলার উপরে তার রাগ কমেছে, কারণ কি? ফোকলা একটু ক্ষমা চেয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এখানটায় ফোকলাকে ইউজ করার জন্য, ফোকলাকে ব্যবহার করার জন্য এই কথা বলা হলো ভিডিওতে যে ফোকলার উপরে আমার একটু রাগ কমেছে। আর ফোকলা হচ্ছে গাধা নম্বর 1, ফোকলা যা যা করা সেগুলা করে ফেলবে, কোনো ব্যাপার না, এবং ফোকলা বুঝবে সেই ব্যাপারটা কি হবে না হবে পরবর্তীকালে। তো যাই হোক, ফোকলার উপরে আমার রাগ একটু কমেছে মানে টোপটা আমি দিলাম ফোকলাকে, টোপটা ফোকলা গিলবে এবং এর উপরে ভর করে আমার যে কেসের ব্যাপারটা রয়েছে আমি সুন্দর করে বেরিয়ে আসার চেষ্টা করতে পারি। বেরিয়ে আসতে পারবো কিনা সেটা পরের ব্যাপার, চেষ্টা তো করতে পারি। তাহলে এখানে আমার একটা প্রশ্ন, ফোকলা তোমার বাড়ির বউকে বাড়ির থেকে বের করে নিয়ে গেছে, তোমার বাড়ির বউ ফোকলার সাথে কথা বলেছে, চ্যাটিং করেছে, তাহলে দোষ কিন্তু দুজনেরই। ফোকলার যেরকম দোষ, টিনারও সেরকম দোষ, তাই তো? যদি ক্ষমা চাওয়াতে ফোকলার উপরে রাগ একটু কম হতে পারে, তাহলে টিনা ফোন করাতে টিনার ফোনটা কেন ধরলে না? টিনাও তো ক্ষমা চাইতেই পারতো, টিনাও তো হয়তো বলতো যে কিছু না কিছু তো টিনা নিশ্চয়ই বলতো, কিছু না কিছু নিশ্চয়ই বলতো, কিন্তু না, উদ্দেশ্য তোমার ওটা নয়। উদ্দেশ্য তোমার এটাই, টিনাকে শেষ করতে হবে, টিনাকে শেষ করতে হবে। বরাবরই টিনার সাথে তুমি সম্পর্ক যে রাখতে চাইতে না, সেটা পরিষ্কার হয়ে গেছে দর্শকদের সামনে। দেখো, বলতে গেলে তো অনেক কিছু বলা যায়। আমি যদি টিনাকে বদনাম করতে চাই, তাহলে আমার মানে কোনো অংশে আমি চেষ্টা করব, মানে খামতি রাখবো না যে টিনাকে বদনাম করার জন্য। নোংরা কথা বলে বলে তো শেষ করবোই করবো, বিভিন্নভাবে বদনাম করতে পারি। কিন্তু এখানে প্রশ্ন, বদনামটা আমি কিভাবে করছি, কিভাবে করছি, সেটা যুক্তিযুক্ত বদনাম কি করছি? সেটা কি সত্যি সত্যি যুক্তিযুক্ত মানানসই বদনাম হচ্ছে কি না? বদনাম অনেক প্রকারের হয়, অনেক প্রকারের হয়। এখন যেটা হচ্ছে, টিনার প্রতি যেটা হচ্ছে সেটা রিভেঞ্জ, জানি না কিসের রিভেঞ্জ দর্শকদের, কিসের রিভেঞ্জ আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যেটা চলছে সেটা রিভেঞ্জ চলছে, এটা কন্ট্রোভার্সি চলছে না, এটা একটা সুন্দর কন্ট্রোভার্সি চলছে না, এই মেয়েটাকে শেষ করার একটা প্ল্যান চলছে। তো বলে রাখে হরি মারে কে, ঠাকুর যদি বেচুর কথা শুনে থাকে, বেচু এত বড় অন্যায় করে, উৎপত্তি স্থল বেচু, সেইখানকার কথা শুনে ঠাকুর যদি বেচুকে কর্মের ফল দিয়ে থাকে, তাহলে টিনাকেও 100% দেবে, 100% টিনাকেও দেবে। কেন ঠাকুর কারোর একার নয়, কর্মফল যে যেরকম করবে সে সেরকম ভুগবে। বেচু যেরকম কর্মফল করেছে তার জন্য বেচু তো সাজা পাচ্ছেই পাচ্ছে, টিনা যেরকম কর্ম করেছে তার ফলও টিনাকে ভোগ করতে হচ্ছে। এখানে সবই ভোগ করতে হবে। এবার দেখার বিষয় লাস্ট অবধি কে দাঁড়িয়ে থাকে, যে লাস্ট অবধি দাঁড়িয়ে থাকবে সে উইন করবে, করবেই করবে। দেখুন, এমনি আসে যায় অনেক কেউ, থাকতে পারে কজন টিনার মতন দৃঢ় মানসিকতার মানুষই থাকতে পারে। তার মানে এটা নয় যে টিনাকে প্রতিটা অন্যায় আমি সাপোর্ট করছি, না না, একদমই নয়। অন্যায় তো অন্যায়, অন্যায় সাপোর্ট করার প্রশ্নই ওঠে না। তার মানে এটাও নয় একটা মেয়ে অন্যায় করেছে বলে তাকে আমি শেষ হতে দেব বা তাকে আমি বলবো অন্য কেউ বলছে তুই শেষ হয়ে যা এবং সেটাকে আমি প্রশ্রয় দেবো না, আমি প্রতিবাদ করব।